আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। আর দেখেন এখানেই হঠাৎ করে টেডির দেখা পেয়ে গেলাম। দেখে খুবই ইন্টারেস্টিং লাগতেছে টেডি। দেখেন সবাই উৎসাহ নিয়ে মানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, কি একটা অবস্থা। এই যে সেলফি নিতেছে টেডির সাথে।
মানে একটা অন্যরকম একটা অনুভূতি, সবাই আসছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সবাই হ্যান্ডশেক করে, যে বাচ্চা একটা বাবু,
কথা কইছিলি, ওনার নাম কি?
নাম বলবে না তো, পরিচয় দিবে না।
মানে টেডি। কি কথা কইছে ভাই?
সবাই সবাই এখানে আসছে ছবি তোলার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন
এই দেখেন এখানে কত মানুষের ভিড় হয়ে গেছে।
অনেক মানুষ আছে গেছে এখানে ছবি তোলার জন্য।
এই যে আমি দেখাই, দেখেন কত মানুষের ভিড় টেডিকে দেখার জন্য। আসলে এই টেডি কনসেপ্টটা মানে ইয়ে হয়, এক ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল ছিল, তো ওইখান থেকে আমি ফার্স্ট এই টেডির কনসেপ্ট আইডিয়া দেখ
উনি হয়তোবা বন্ধু, এটা মনে হয় বন্ধু না,
বন্ধু।
সবাই এখানে ছবি তুলতেছে, মানে মোট এক কথায় সবাই আসলে এনজয় করতেছে বিষয়টাকে।
পিছনে যে ট্রেন এসে থামছে স্টেশনে,
যেটা করে এটাই এটাই
কি কইতাছে?
আরে যা রে, ভিতরে মানুষ।
আয় আমরা একটা সেলফি তুলি, শেষ করি। প্ল্যাটফর্মে গিয়া দুইজনে মিললে একটা সেলফি তুলবি।
অনেক ধরনের ছবি
গ্রেট।
যেহেতু এখানে চলে আসছে,
হ্যামিলনের বাঁশিওয়ালা একটা কথা শুনছিলেন না, বা ছোটবেলায় আমরা বইতেও পড়ছি হ্যামিলনের বাঁশিওয়ালা। আর দেখেন এখন টেডি মামা কি সুন্দর, সবাই মানে টেডিকে সবাই ভালোবাসে,
দেখা হবে নতুন কোনো ভিডিও।
সবাই মানে যারাই আসতেছে তারাই ছবি তুলতেছে, কথা বলতেছে।
সবাই আসলে এখানে আসছে, ছবি তুলতেছে, সবাই আসলে বিষয়টা বিনোদনের সাথেই নিতেছে দেখা যাচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আসলে খুবই মজা লাগলো। আসলে যে দেখতেছে সেই রেসপন্স করতেছে, এমন কোনো মানুষ নাই যে রেসপন্স করতেছে না টেডির সাথে ছবি তোলার জন্য। আসলে কিন্তু এই ধরনের কনসেপ্টগুলা মানে আমরা তো সবাই এখন সবার লাইফ নিয়ে বিজি, ছুটে চলা, সবার জীবনেই কিন্তু উত্থান মানে আমাদের সবার কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা, স্ট্রেস থাকে, মন খারাপ থাকে, জীবনের অনেক চিন্তা ভাবনা থাকে। কিন্তু হঠাৎ করে এই ধরনের মানুষেরা তারা কিন্তু সত্যি মানে আমাদেরকে খুবই বিনোদিত করে, মন ভালো হয়ে যায় কিছু সময়ের জন্য। মানে এটা প্রমাণ করে যে আমরা সবাই যতই বড় হই না কেন, আমরা সেই আমাদের মধ্যে শিশু সুলভ সেই মনটা সবার মধ্যেই থাকে। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিও শেষে এটিই বলবো যে আপনি যে বয়সেরই হন না কেন, জীবনে যেভাবেই চলেন না কেন, সবসময় নিজেকে মন ভালো রাখার চেষ্টা করবেন। জীবনে স্ট্রাগল থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সব কিছু নিয়ে আমাদের বাঁচতে হবে। এটা আমি নিজেকেও নিজে বলছি, যদিও সবসময় এটা মাথায় রাখা সম্ভব হয় না। তো দর্শক বন্ধুরা, আমার চ্যানেল Landloper Shoishob ভিজিট করে দেখতে পারেন। আমাদের নরসিংদী আশেপাশের অঞ্চল ঘোরাঘুরি বিভিন্ন কিছু আমার চোখ দিয়ে আমি যেভাবে দেখি, খোলা চোখে ব্লগ করি এবং শেয়ার করি, খুবই ভালো লাগে আমার। তো আপনিও আমার সাথে থেকে যান, সাবস্ক্রাইব করুন, ফলো করুন আর লাইক দিয়ে শেয়ার করুন।